আসলে সেই 1862 সালে যখন ব্রিটিশ আমল, তখন থেকেই দুদেশের মধ্যে বাণিজ্যিক যোগাযোগ ছিল। পরবর্তীকালে বন্ধ থাকলেও আমরা দেখেছি যে সরকার সেই দুই দেশের মধ্যে মৈত্রী এক্সপ্রেস চালু করেছে গেদে দর্শনার মধ্যে দিয়ে, এবং গেদে দর্শনাকে ব্যবহার করে আগামী দিন মালগাড়ি চলাচল কুচবিহার পর্যন্ত, তারও নোটিশ জারি হয়েছে। এবং দুদেশের মধ্যে যে রেলপথ চালু হয়েছে, আগামী দিন যাতে আরও পণ্য পরিবহন, যাত্রী পরিবহন এই ব্যবস্থা বাড়ুক, আমি সদা সর্বদা সচেষ্ট থাকব। কারণ এপার ওপার কালচার বা ভাষা এক, দুদেশের মধ্যে মেলবন্ধন, বাণিজ্যিক শ্রীবৃদ্ধি ঘটলে আর্থিক বিন্যাস ভালো হবে, সকলেই আর্থিক দিক দিয়ে আমরা লাভবান হব, সকল দেশের মানুষই উপকৃত হব। সেই কারণে এই গেদে দর্শনার বর্ডারের যে এলাকা আমার সংসদীয় ক্ষেত্র দিয়েই যেহেতু যাতায়াত করছে, তাই আমি সাংসদ হিসাবে এটা আরও শ্রীবৃদ্ধি ঘটুক সার্বিক ক্ষেত্রে, কি পণ্য পরিবহন, কি যাত্রী পরিবহন, কি ওপার ওকে ভেদ করে আমরা উত্তরবঙ্গে পৌঁছে যাওয়ার ব্যবস্থা, এই ব্যবস্থা করার জন্য রেলওয়ে মন্ত্রীকে বলে, বোর্ডকে বলে যত তাড়াতাড়ি সম্ভব আমি তার উন্নতি সাধনের জন্য সচেষ্ট থাকব।